আজকে হচ্ছে বারোটা বারো বাজে, আমরা হচ্ছে নিচে যাচ্ছি মূলত সিঙ্গাড়া আরো কিছু নাস্তা করার জন্য। এখানে সবাই যাচ্ছে আজকে আমার সাথে।
মূলত প্রধান বিষয় আমরা আনন্দ করতে যাচ্ছি আজকে।
আজকে আমরা সবাই রেডি, তো সো গাইজ let's go.
চলো, আমরা অনেকজন আছি আজকে।
ভাইয়েরা সবাই আসেন।
হেই আসতে।
আমরা এখন হচ্ছে সবাই যাচ্ছি মূলত নিচে কারণ বাজারে, সিঁড়ি দিয়ে নামতেছি আমরা সবাই।
হ্যালো বন্ধুরা, আমরা বরাবর মতোই আমরা আবার চলে আসছি আজকে আবারও সিঙ্গারা খাওয়ার জন্য। আমরা প্রতিদিনই প্রায় মাঝে মাঝে আসি এখানে সিঙ্গারা খাওয়ার জন্য। তো আজকে আমরা আবার চলে আসলাম। আর সত্যি বলতে কি, সিঙ্গারাটা আসলে অনেক ভালো, ঠিক আছে।
আমাদের দেশের রাকিন ভাইয়া কই?
আজকে আমার বন্ধু আসছে রাসেল, মূলত মোহাম্মদপুর থেকে, রাতে সাইকেল নিয়ে আসছে। এই তো হচ্ছে আমার বন্ধু রাসেল, সিঙ্গারা খাচ্ছে মূলত কারণ বাজার এসে। কেমন লাগতেছে টেস্ট করে বল।
বন্ধু গরম, এই দেখো ধোয়া উঠতেছে একদম।
হ্যাঁ,
আমার সিঙ্গারাটা অনেক মজা হয়েছে, একদম গরম গরম সিঙ্গারা।
একদম।
Thank you বন্ধু, তোমাকে এমন গরম সিঙ্গারা আমাকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ না, তুমি যে সিঙ্গারা খেতে আসছো তোমার অনুভূতি কেমন কও?
আমার মতন। তো আমি এই দোকানে সিঙ্গারা খেতে প্রায় আসি। তো আজকে সবার সাথে আসলাম, বন্ধুদের সাথে, তো এসে আজকে অনেক ভালো লাগে এবং এনার এই সিঙ্গারা অনেক ফেমাস।
হ্যাঁ,
তুমি তো আমাকে গরম গরম সিঙ্গারা খাওয়াচ্ছ, এই শীতের দিনে গরম গরম সিঙ্গারা ঠিক আছে, বাট একটা বউ থাকলে ভালো হতো।
বাবারে বাবা, ছেলে
গরম গরম একদম ধোয়া উঠতেছে,
আসলে আমরা এখানে প্রায় সিঙ্গারা খেতে আসি,
এই শীতে বউ নাই।
আহ
তো আজকে সবাই মিলে আসছি, তো অনেক ভালো লাগতেছে। এবং এনার সিঙ্গারার মানে বানার যে হাত, মানে বলতে গেলে অসাধারণ। এখানে প্রায় সিঙ্গারা খেতে আসে, অনেকে আসে, এটা অনেক ফেমাস।
অসাধারণ। হুম।